Hello everyone, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট থ্রি অনুপাতের যে লেসনটি আছে সেই লেসনে দু দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে এই টিউটোরিয়ালে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার থার্টি টু বের করো তাহলে দেখতে পাবে দু নম্বর অঙ্কটি। এই অঙ্কটি কিভাবে করব, করার আগে আমরা একটু দু নম্বর অঙ্কটি পড়ে নিব যে অ্যাকচুয়ালি এই অঙ্কটিতে কি বলেছে। এর আগে কিন্তু আমি এক নম্বর অঙ্ক নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, যারা দেখেনি তারা অবশ্যই অঙ্কটি দেখে নিবে। তাহলে চলো বেশি কথা না বলে আমরা অঙ্কটি একবার আগে পড়ব এবং বুঝবো অঙ্কটির মধ্যে কি বলেছে, তারপরে আমরা এখানে সলিউশনটি করব। ওকে, দেখো কি বলেছে, ছশো চল্লিশ টাকা, খুব ভালো কথা, সিক্স ফর্টি অর্থাৎ ছশো চল্লিশ টাকা, টাকার পরিমাণ আমাদের দিয়ে দিয়েছে। এবং বিশু নামে এক ব্যক্তি আর অপর্ণা দুজন, বিশু ও অপর্ণা, এদের মধ্যে ফাইভ is to three অনুপাতে কি করেছে, ভাগ করে দিন, তাই বলেছে। ছশো চল্লিশ টাকা বিশু এবং অপর্ণার মধ্যে ফাইভ is to three অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এখন বলেছি যে কে কত টাকা বা কাকে কত টাকা দেব হিসাব করে লিখি, তাই তো, অর্থাৎ কে কত টাকা পাবে সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। এই অঙ্কগুলি করতে গেলে কি করতে হবে, সবার আগে আমাদের অনুপাত লিখতে হবে, তোমরা সকলেই জানো। তাহলে এখানে কার কার অনুপাত দেওয়া আছে, বিশু ও অপর্ণা দুজন আছে, তাহলে আমরা এটা লিখে নেব যে বিশু ও অপর্ণার টাকার অনুপাত, বিশু ও অপর্ণার টাকার অনুপাত, বিশু ও অপর্ণার টাকার অনুপাত কত, ফাইভ is to three. এটা সবসময় লিখতে হবে, যে অনুপাতটি দেওয়া আছে সেটা লিখতে হবে। তারপরের লাইন একটা কমন লাইন আমি বলেছি, সেটি কি, যে অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতের যোগফল বা সমষ্টি আমরা বের করব। তাহলে কি করব, অনুপাতের অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি কত বের হচ্ছে, five plus three equal to eight পেয়ে গেছি, five plus three equal to eight. এখন আমাদের কি করতে হবে, যে টাকাটি দেওয়া আছে সেই টাকার মধ্যে বিশু কত পেলো এবং অপর্ণা কত পেলো এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটু লিখে ফেলি, ছশো চল্লিশ, ছশো চল্লিশ টাকার মধ্যে প্রথমে কি আছে? বিশু, বিশু বের করব। বিশু পাবে কত? যে টাকা আছে সেই টাকার পরিমাণ বসবে ছশো চল্লিশ ইন্টু বিশুর অনুপাত কত, সেই অনুপাতটি সবসময় উপরে হবে পাঁচ বাই অনুপাতের সমষ্টি বা যোগফল সবসময় নিচে হয় আট। বোঝা গেল? দেখো কি বললাম, এত টাকার মধ্যে বিশু পাবে, যে টাকার পরিমাণ দেওয়া আছে সেটা তো বসবেই, গুণ বিশু বের করছি মানে বিশুর অনুপাতটা আমরা সবসময় উপরে বসাবো, ওকে, এবং অনুপাতের যে সমষ্টি সেটা সবসময় নিচে বসে। হয়ে গেল এতটুকু আমাদের পরিষ্কার। এখন যদি কাটাকুটি যাই কেটে দিব, দেখো আট দিয়ে যদি আমরা কাটি, আট আটে চৌষট্টি, একটা জিরো আছে বসে যাবে, বসে গেল। এবার আট আশিকে পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে পাঁচ আটে চল্লিশ, আট আর পাঁচ গুণ করলে চল্লিশ, তার সাথে একটা জিরো আছে, আমরা জিরো বসিয়ে দিই, চারশো টাকা, অর্থাৎ বেশি পাবে চারশো টাকা। সেমভাবে আমরা আরও লিখব ছশো চল্লিশ টাকার মধ্যে কি আছে? অপর্ণা, লিখবো অপর্ণা, অপর্ণা পাবে, অপর্ণা পাবে সেম ছশো চল্লিশ গুণ অপর্ণার অনুপাত কত? তিন, বসিয়ে দেবো তিন, বাই অনুপাতের সমষ্টিগত আট, আট বসিয়ে দেবো। আর দিয়ে আমরা অলরেডি কেটেছি, আর দিয়ে আমরা অলরেডি কেটেছি ছশো চল্লিশ, সেটা হয়েছে কত? আশি, তাহলে এটা কাটলে হবে আশি, কেটে দিলাম। এবার আশির সাথে তিন গুণ করে দেবো, তিন আটে চব্বিশ, তার সাথে একটা শূন্য, আট আর তিন গুণ করলে চব্বিশ, তার সাথে একটা জিরো আছে, জিরো বসিয়ে দেবো, তাহলে দুশো চল্লিশ টাকা। তাহলে বোঝা গেল যে বিশু এবং অপর্ণা কে কত টাকা করে পেল আমরা পেয়ে গেছি। এই হচ্ছে তোমাদের আজকে দু নম্বর অঙ্কের সম্পূর্ণ সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরে অঙ্ক বুঝতে পেরেছো অঙ্কটি, কারো কোথাও বোঝার কোনো সমস্যা নেই। আমার যতটুকু মনে হয় যে এখান থেকে কারো কোথাও বুঝতে কোনো রকম সমস্যা নেই। তাহলে পরের পার্ট নিয়ে আবার তোমাদের সাথে আমি দেখা করব।